চন্দ্রবিন্দুটা প্রতিষ্ঠা করছো কবে? যখন ও অনিন্দদা চন্দ্রিলদা ঢোকেনি?
চন্দ্রবিন্দুটা ওরমভাবে কখন তৈরিই হয়নি।
আচ্ছা।
Chandrabindoo আমরা বললাম তো সল্টলেকে থাকতাম, বিরাট মাঠ, ওয়েলফেয়ারে খেলছি, দুজন ছিল, একজন বুবুদা আর একজন রাজুদা।
হুম
খেলাধুলো হয়ে যাওয়ার পর যখন সন্ধে সন্ধে হচ্ছে, ওই বাড়ি যাওয়ার আগে ওই কখনো কখনো গিটার বাজিয়ে প্রচুর গান বাজনা।
হুম
এই প্রথম দেখলাম এরকম বাজিয়ে বাজিয়ে গান গাওয়া যায়, আর খুব সুন্দর ওই বুবুদা, খুব সুন্দর বুবুদা রাজুদা, এরা বব ডিলান এসব গাইছে, ইংরেজি গানগুলো গাইছে।
হুম
তাহলে তাহলে আমাকেও এরকম শিখতে হবে। তো ওখানে বাপ্তা ছিল, সুব্রত ছিল, মানে সুব্রত হচ্ছে যে গানগুলো গেয়েছে ধাঁধার থেকেও জটিল তুমি।
হুম হুম
তো এরপরে যখন শুনলাম যে কলেজে এই ফেস্ট হয়, তো একা গিয়ে উঠে গান গাইবো, আমরা সত্যি কি পারবোই না গাই। তো আমরা তখন দেখলাম যে গণসঙ্গীত নামক একটা জিনিস হয়, যেখানে অনেকে মিলে হারমোনিয়াম নিয়ে সলিল চৌধুরী গান গাইছে।
হুম হুম
আমরা দেখলাম যে গিটার নিয়ে যদি একটু অন্য ধরনের গান গাই, এবং তারপর আমাদের মনে হলো যে ধরেন পিট সিগারের আমি গান শুনেছি this land was made for you and me, এটাকে যদি বাংলা করে ফেলি, এই দেশ আমার দেশ করে যদি গান করি কীরকম হয়, তো সেটা করলাম। এবং সেখানে একা গিয়ে গাওয়ার আমাদের সাহস ছিল না, তো ছোটন ছিল, ওই ছিল, সবাই মিলে একসাথে হই হই করে দু তিন দু তিনজন মিলে গাইলে গলার অত ভুল ভ্রান্তিগুলো ধরা পড়ে না। এবং ম্যাজিক্যালি আমরা হ্যাঁ, প্রথম ফেস্ট আমরা গেছিলাম আইএসআইতে, সেখানেই আমরা ফার্স্ট হয়ে গেলাম। ওই যে ফার্স্ট হলাম, ওইটা আমাদের একটা কনফিডেন্স হ্যাঁ আমাদের মধ্যে জন্ম দিল।